যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে ইরানে আর কোনো বিমান হামলা না চালানোর জন্য কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যে একটি অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পরেও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আবারও তীব্র হামলা চালানোর পরিকল্পনার কথা জানালে ট্রাম্প এই প্রতিক্রিয়া জানান। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল আর একটাও বোমা ফেলো না, এটা বড় ধরনের লঙ্ঘন হবে, তোমাদের পাইলটদের ঘরে ফিরিয়ে আনো এখনই। গত বারো দিনে ইসরায়েল ইরান সংঘর্ষে উভয় পক্ষ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানোর পর ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিভিন্ন স্থানে পাল্টা আঘাত হানে। তেইশ জুন প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা করেন, যেখানে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। কিন্তু ইসরায়েল দাবি করে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং এর প্রতিক্রিয়ায় নতুন হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলকে উদ্দেশ্য করে ট্রাম্পের এই হুঁশিয়ারিকে আন্তর্জাতিক রাজনীতিতে একটা তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তিনি স্পষ্ট করে দিয়েছেন, আমেরিকার অনুমতি ছাড়া ইসরায়েলের একতরফা পদক্ষেপ গ্রহণ বড় ধরনের লঙ্ঘন হিসেবে গণ্য হবে।